হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি কুমিল্লার সবচেয়ে আলোচিত এবং সুন্দর পপুলার একটা গ্যাস পাম্প, যেটা চট্টগ্রাম ঢাকা হাই রোডের মাঝে অবস্থিত দাউদকান্দিতে। অনেক পপুলার একটা গ্যাস পাম্প, অনেক সুন্দর পরিপাটি। এখানে সবচেয়ে সুন্দর লাগে বিকেলের যে দৃশ্যটা। এই তাওসিন সিএনজি স্টেশনে আসলে আপনি বুঝবেন যে আসলে কুমিল্লার মানুষ কতটা শৌখিন, কতটা পরিপাটি। কেন কুমিল্লাকে ব্র্যান্ড বলা হয়, ব্র্যান্ড শহর কুমিল্লা বলা হয়, তার একটা জ্বলন্ত উদাহরণ এই গ্যাস পাম্প। এই গ্যাস পাম্পে আপনার অনেক কিছু পাবেন, যেমন গ্যাসের পাশাপাশি ভালো একটা রেস্টুরেন্ট আছে, বসার জন্য ভালো ভালো প্লেস আছে, প্লাস অ্যাকোয়ারিয়াম সিস্টেম মাছ, অনেকগুলো অনেক সুন্দর সুন্দর মাছ আছে। তো সব দিকে মিলেই আসলেই অন্যরকম একটা ফিল পাবেন এই গ্যাস পাম্পে। কোনো এক সময় বিরতি করতে পারেন, যেহেতু আমি এখন ভিডিও করতেছি রাত মেবি বারোটার কাছাকাছি। সো এই এই টাইমটা তেমন একটা সৌন্দর্য না, যেহেতু লাইটিং থাকে বিভিন্ন ধরনের। তবে সবচেয়ে সুন্দর হলো বিকালবেলার যে পরিবেশটা, গ্রামীণ পরিবেশের মাঝখানে এক টুকরা শহর মনে হবে এই তাওসিন সিএনজি স্টেশন, যেটা দাউদকান্দিতে অবস্থিত। আসলে আমরা যারা কুমিল্লার মানুষ আছি, অধিকাংশই মানুষ আমরা এখানে গিয়ে একটু সময় কাটাই, বিশেষ করে ঢাকা যাওয়ার পথেই বেশিরভাগ মানুষই এখানে একটু যাত্রা বিরতি দেয়। যদিও দেখতে অনেক পরিপাটি, অনেকটাই সুন্দর। বা এই গ্যাস পাম্পটা যদিও অনেক পপুলার, বাট আপনি এখানে আসলে মনে হবে যে আপনি কোনো একটা পার্কে আছেন, এমন একটা ফিল হবে। বাচ্চাদের বিনোদন প্লাস বড়দের জন্য কফি শপ, অ্যাকোয়ারিয়াম, অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। আসলেই বলে বোঝানো যাবে না, নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর হ্যাঁ, বলতে ভুলে গেছি, ভিডিও শুরুতে যে ছাদের উপর যে গাড়িটা দেখছেন, মূলত এই গাড়িটার কারণে এই তেলের ফার্মটা একটা পপুলার ভাইরাল হয়েছে যে বিভিন্ন ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে।
খাইছে
না, আমি ভাত খেয়েছি।
না না, খাওয়া লাগবো না, না এদিকে দেখামু, এদিকে দেখামু,
হ্যাঁ তো খাইবো, এমনি চাটা খাইয়েন।
খাবেন না, না, নিকুঞ্জ জায়গায় খাইবো, নিকুঞ্জ খাবো আমরা।
আপনারা দেখতেছেন যে অ্যাকোয়ারিয়াম, যেটা মাটির মধ্যে অবস্থিত, একটা পুকুরের মতো, সুইমিং পুলের মতো। আসলে মাছ মাছের কালারগুলো জোর ছিল।
হয়,
আপনি কই যান?
আমি যাচ্ছি রোহিঙ্গা তো আমি।
না আমি তো চিন্তা আছি, ভাবি যে কানবো।
কানলে ইয়ে করিস, রুমাল আছে, টিস্যু দিছি, আর টিস্যু শেষ হলে আরো দিয়ে দিস.
টিস্যু।
হ্যাঁ,
আর আর অন্য কোনো কথা বলার নাই, অনুভূতি নাই।
না আর অনুভূতি নাই, আর ওই মাছের মতন মাছের মতন চলতে হইব পানিতে।
ভাই করস আর অর্ডারটা কনফার্ম করতে হবে। ঠিক আছে, এই এই ভিডিও কিন্তু আমি দিয়ামু।
মাছ আছে কিন্তু, অনেক মাছ আছে।
হুম, মাছের কালারটা সুন্দর আর কি।
আসলে মাছগুলো অনেক বড়, বাট আমার কাছে মনে হয়েছে যে আমি দুইটা মাছগুলো ফ্রাই করে খাই। আমি জানি না মাছগুলো খাইতে পারে কি না।
খাইলে কি মানা করবো না।
অবশ্য যা আপনারা যদি জানা থাকেন বা জানেন যে মাছগুলো খাওয়া যায়, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা এখন চলে যাব টি বা কফি খাওয়ার জন্য, যেটা এই সুন্দর একটা রেস্টুরেন্ট যেটা ইয়েতে অবস্থিত, এই পাম্পে অবস্থিত।
কি লাইছে?
সব কিছুই মোটামুটি আছে, একের ভিতরে সব আমি বলবো।
চা খাবি না কফি খাবি তুই?
কপি কত কইরা? এই কপি দিয়ে নেওয়া তাহলে। কপিটাকে গুলো খান দেখাইতে যাবো। ঠিক আছে, মাছ দিয়ে দেখলেন না কিরকম লাগছে মাছ?
চাইছি মাছ
কিন্তু নামলে তো তাই আর ভাবি যে কানবো, এটা কাহিনীটা কিটা?
আরে ভাবি কানলে সমস্যা নেই,
ইয়া করে
সব সমস্যা নাই।
টিস্যু দিয়ে তো।
ওই ইয়াটা তোর হাতে যে অর্ডার দিছে না, কনফার্ম হলে তুমি ইয়া করে তুমি আকাশি কালার।
হ্যাঁ, আমি আপনি করে দেবেন ভিডিওর মধ্যে, আমি তো ভিডিওটা পাইবো, আপনি করে দেন।
আচ্ছা আকাশি কালার যে ইয়া- ইয়াটা এটা কনফার্ম করে অর্ডার।
এটা কি লাইভ? ফেসবুক লাইভ।
না
না আলম
কিছু খাবি নি আর?
না,
কবি করে জাগাবি।
লিটনও কবি গাছ, তুই তো একটা অংশ খাইতি না, অংশ কবি গাছ তো।
না, আমি কফি খাই ভাই।
হ্যাঁ স্যার,
হ্যাঁ, কফিটা খেলে ভাই ভালো লাগে, বুঝছেন?
হুম, আলাদা,
এটা আলাদা একটা টেস্ট। দুধ দিয়ে দুধ দিয়ে দেয় তো আমরা অনেক বিয়ের সাথে করে নিয়ে লাগে ভালো।
ঠিক আছে।
দুটা প্যান্ট একটা নিয়ে গেছে আরেকটা আমার।